কত বস্তা নিলাম সিমেন্ট? হ্যাঁ, 20 বস্তা। 20 বস্তা সিমেন্ট নিলাম। আর রড নিলাম কতটুকু? এই মুরাদ ভাই কই? বিল কত টাকা আসছে?
আমরা এখন আজকের হিসাবে, আজকে হচ্ছে 26 তারিখ।
20 বস্তা নিছেন, আর কি নিছেন?
20 তারিখ।
ও সাইড সাইড বলতেছে। হ্যাঁ, 26 তারিখ আজকে।
আজকে 26 তারিখ ডেটে আমরা সিমেন্ট নিলাম 20 বস্তা।
আচ্ছা, আর?
তারপরে রড নিলাম দুই বান্ডেল।
আচ্ছা।
হারু নিলাম।
এগুলো কয় সুতা বা কি অবস্থা রডের?
এগুলো 3 সুতা রড, 3 সুতা।
3 সুতা রড নিছেন, আর কি নিছেন?
তারপরে গুনা তার নিলাম, তার প্যারাক নিলাম।
আচ্ছা।
তারপর এখানে গাড়ি ভাড়া 600।
গাড়ি ভাড়া কত? গাড়ি ভাড়া খরচ 600।
টোটাল মিলে যদি অ্যামাউন্টটা বলি, 26,130 টাকা আসছে।
তাহলে আজকের বিল আসছে হচ্ছে 26। এই আপনার তাহলে এই গাড়ি টান দেন।
এখানে হ্যাঁ? কিছু আছে?
রড আরেক বান্ডিল আছে। তাহলে টাকা কই?
টাকা তো আমরা ওখানে পেমেন্ট করবো।
ধরো, চলেন টাকাটা পেমেন্ট করে আসি।
আমরা টাকাটা পেমেন্ট করে আসি।
বলবেন বিল কত? আমাদের এখন বিল আসছে হচ্ছে আজকে 26 তারিখ, বিল আসছে হচ্ছে 26,000 সামথিং। আচ্ছা, এখন আমরা ঘরের কাজে চলে যাব, ওখানে আপডেটটা কি, ঘর কতটুকু উঠছে, সম্ভবত দেওয়াল উঠে গেছে মনে হয় উপরে, ওইটা আপডেটটা একটু আজকে আপনাদেরকে দিব, একটু শেষ পর্যন্ত দেখতে থাকেন। গাড়ির ভিতরে ঢুকান।
মাল আসছে আমাদের।
হ্যাঁ?
মাল আসছে।
গাড়ির ভিতরে ঢুকান। কি কি আসছে আজকে?
রড, রড।
লোহা, লোহা, রড নাকি লোহা?
লোহা।
রড নাকি লোহা? আজকে আমরা আনছিলাম হচ্ছে 20 বস্তায়।
টানতে হবে।
আমাদেরকে টানতে হবে নাকি?
টানতে হলে বলেন।
হ্যাঁ। এগুলো কয় সুতা রড?
এটা 3 সুতা রড।
3 সুতা রড আনলাম।
তারপর সিমেন্ট আনলাম।
রড কয় কেজি হয়েছে?
186, 84 কেজি।
আচ্ছা।
হারু সহ।
কেজি কত করে এখন বর্তমানে?
রড তো কেজি না, টন হিসাব হয়।
টন হিসাবে?
কেজি হিসাবে হয়।
আমি কি ভাই, আমি তো জানি না, আমি তো জানি না হিসাবটা কিভাবে হয়। এখন তাইলে এখানে এই সিমেন্ট নিছি হচ্ছে 20 বস্তা না? এই সিমেন্টগুলো একটু দেখান তো। হ্যাঁ, 20 বস্তা সিমেন্ট নিছি। এগুলো কি হারু নাকি? হ্যাঁ, হারু, হারু।
হারু নিলাম, তারপর তার নিলাম।
তার কই?
কই?
আচ্ছা, তারও নিলাম। আচ্ছা, বিল আসছে কত আজকে?
26,130।
26,130 টাকা।
একটা বিল আছে আবার এদিকে।
কিসের?
1050 টাকা।
এটা কিসের?
এটা হচ্ছে প্যারাক নিলাম, তার নিলাম, স্টিল প্যারাক।
প্যারাক, তার এগুলো দরকার হবে। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আর আজকে কাজের আপডেট কি? ঘর কতটুকু হয়েছে? আলহামদুলিল্লাহ, আপনারা ঘর দেখলে অবাক হয়ে যাবেন।
7 ফুট উঠে গেছে, লিন্টার পর্যন্ত 7 ফুট।
হ্যাঁ?
7 ফুট উঠে গেছে।
আচ্ছা, আপনারা একটু এদিক থেকে দেখান, ক্যামেরাম্যান একটু এই পাশে আসেন, আপনারা ওইদিকে যান। হ্যাঁ, ওই দিক থেকে একটু দেখান, দেখেন এদিকে দেওয়াল কতটুকু উঠছে, আপনাদের একটু দেখাই। আপনি একটু আসেন না, আপনি আমাদের অতিথি, আসেন না হলে আপনি।
চাচি আইয়ন, আইয়ন, ঘরত আইয়ন, অনে ঘরত আইয়ন।
উনি এর আগে আসছে, এর আগেও টাকা দিয়ে গেছে, আবার আজকেও আসছে।
আজকেও আসছে আমাদের একটু সহযোগিতা করার জন্য।
আচ্ছা, এটা কতটুকু উঠছে বললেন দেওয়াল? 7 ফুট উঠে গেছে। মিস্ত্রি সাহেব কে হাজ কদ্দুর গইল্লন, এক্কান আপডেট দন চাই। হ্যাঁ?
আঁরা হাজ কদ্দুর
হাজ কতটুকু গইজ্জন?
7 ফুট তামাল হইয়া।
আর এই টোটাল এখন বালি কত গাড়ি আনছেন আপনি?
বালু ভরাট বালু 11 গাড়ি।
11 গাড়ি, 11 গাড়ি আনি এগুলো ভরাট করছেন। এই যে দেখেন, ভরাট বালু আনছেন 11 গাড়ি।
এখানে কি আর 12টার প্রয়োজন আছে?
না, ভরাট বালু আর লাগবে না।
এগুলো দেখেন অনেক উঁচু হয়ে গেছে, কিন্তু এগুলো অনেক উঁচু হয়ে গেছে
রাস্তা থেকে প্রায় 3 ফুট উঁচু হয়েছে বাড়িটা।
রাস্তা থেকে। এখানে তো সম্ভবত পানি উঠে, এই এলাকায় মনে হয় পানি উঠে।
3 ফুট উঁচু না? হ্যাঁ, পানি উঠে।
আচ্ছা ঠিক আছে। তো এই যে আমার ভাই দেখেন যত্ন করে পানি দিচ্ছে।
ওনাদেরই ঘরটা, ওনাদের জন্য করা,
হ্যাঁ আচ্ছা, তো তাহলে পানি দিলে কি হবে? এটা শক্ত হবে, সিমেন্টটা মজবুত হবে।
শক্ত হবে, মজবুত।
আচ্ছা, এটা কি ইয়া রুম, বেডরুম নাকি এটা?
এটা আমাদের তো প্ল্যান ছিল একটা রুম করার, ঠিক আছে?
আচ্ছা,
এখন পরবর্তীতে চাইতেছি এখানে একটা রুম করে দেওয়ার জন্য, একটা দেওয়াল দিয়ে।
এদিকে এখানে ওয়াশরুম কোনটা হচ্ছে?
এটা ওয়াশরুম, এটা ওয়াশরুম, আর এটা কিচেন,
কোনটা? এটা ওয়াশরুম হবে, এটা ওয়াশরুম হবে, এটা কিচেন হবে।
এটা কিচেন রুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে এইটার শেপটা হচ্ছে এখানে। এখানে ওনারা এক রুমও করতে পারে, চাইলে দুই রুমও করতে পারে।
হ্যাঁ, পারতে পারে।
হ্যাঁ, একটা সোফার রুম, তিন রুমও করতে পারে। হ্যাঁ? আচ্ছা, এবার বাইরে হয়ে এখান থেকে একটু আপডেট দিই। এই টাকা পয়সা, এই শফিক, 50,000 টাকা এগুলো জুয়েল ভাই তোমাকে যে 50,000 টাকা দিছে, ওগুলো মুরাদ ভাইকে বুঝাই দিছো?
আচ্ছা, ওইটা জুয়েল ভাইয়ের পক্ষ থেকে যেটা পাইলাম
না, দি নাই তো।
এটা কয়দিন হয়েছে দিছে, কয় তারিখে দিছে টাকাটা?
মুরাদ ভাইকে হ্যাঁ
দিছে তো আজকে অনেকদিন হচ্ছে।
দেখি গনেন,
তো অনেকদিন হলো, আজকে কয় তারিখ?
আপনাকে তো খুঁজে পাচ্ছি না।
কেন আমাকে কল করবেন না?
আপনি তো ব্যস্ত ছিলেন না। হ্যাঁ, আচ্ছা নেন।
দেখি কত টাকা আছে, কত টাকা বুঝে পাইছেন একটু বলেন দেখি।
এটা আমাদের জুয়েল ভাই দিছে না?
হ্যাঁ,
হ্যাঁ, জুয়েল ভাই 50,000 টাকা দিছে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50।
27।
ঠিক আছে, ঠিক আছে।
এটা আমি বুঝে পেলাম জুয়েল ভাইয়ের থেকে,
হ্যাঁ।
জুয়েল ভাই যে 50,000 টাকা দিছিল শফিককে, ওইটা শফিক আজকে
হুম
আমাকে বুঝাই দিছে।
বুঝাই দিছে। তাহলে ওই খাতাটা কোথায়? খাতাটা রাখলে হিসাবটা একটু ইয়া করতে পারতাম। তাহলে আজকে প্রচুর গরম।
হুম, আজকে বেশি গরম পড়তেছে।
হ্যাঁ, রোজা তো রাখো নাই?
হ্যাঁ হ্যাঁ, না থাকছে।
হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ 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 না, রাখে নাই।
ভাই, আমার ভাই রোজা রাখছে, এটা আমি জানি।
আমরা বিকাশ থেকে ফার্স্টে বের করছিলাম 75,000 টাকা। এগুলো একটু জুম করতে পারবা, মানে জুম না, কাছ থেকে এসে দেখাইলে হবে। প্রথমে বের করছিলাম 16 তারিখ 75,000 টাকা। এরপরে বিকাশ থেকে আবার বের করছি হচ্ছে 50,000 টাকা এই 26 তারিখ। হ্যাঁ, এরপরে নগদ থেকে বের করছি 1200 টাকা টোটাল। হ্যাঁ, 1,26,200 টাকা হচ্ছে আমাদের অনলাইন কালেকশন আর কি।
1,26,200 টাকা প্ল্যাটফর্ম থেকে।
আর আমি যে টাকা দিছি মুজাহের প্রথম দিন 4,000, ফরিদপুর থেকে আমার এক ভাই আসছিল উনি দিছে 10,000 মুজাহের। এরপর আমি কাজের জন্য আবার দিছি 20,000 মুজাহের। এরপর আমি কাজের জন্য আবার দিছি 10,000 হামিদা খানম, উনি এখন ওখানে বসে আছে, উনি
উনি একটা আমাদের আন্টি, উনি অনেক দূর থেকে আসছে, আগেও আমাদের জন্য সহযোগিতা করছেন, এখন আবার আসছে।
হ্যাঁ উনি সহযোগিতা করছে 5,000 টাকা।
এখন
হ্যাঁ, 5,000 টাকাটা উনি আগে দিছে। আর জুয়েল ভাই 50,000 টাকা তো আপনি বুঝে পাইছেন।
হ্যাঁ হ্যাঁ, বুঝে পেরেছি।
তাহলে আমাদের এক পাশে আসে হচ্ছে 1,26,200 টাকা, আর এক পাশে এই অফলাইন কালেকশন, 99,000 টাকা।
এটা অফলাইন কালেকশন 99,000 টাকা, আর অনলাইন কালেকশন হচ্ছে 1,26,000 টাকা।
ওটা হচ্ছে আমাদের 2,25,200 টাকা কালেকশন
আচ্ছা আচ্ছা,
ভাই।
এখন পর্যন্ত।
কিসে
আপনি কিছু বলবেন?
তা আমাদের তো হবে না এভাবে হলে,
কি কি কেন
আরো টাকা তো আরো অনেক প্রয়োজন,
কত টাকা? আমাদের 2 লাখ কত টাকা আছে এখন টোটাল?
আরো প্রায় 4.5 লাখ টাকা প্রয়োজন, আরো প্রায়
এখন টোটাল 2,26,000 টাকা।
25,000 টাকা
4.5 লাখ টাকা প্রয়োজন, 4,50,000 টাকা মতো প্রয়োজন আরো।
বিকাশ নাম্বার, নগদ নাম্বার তো এর আগে দিছি, এগুলো আর না দেই, এগুলো আর না দিই।
না এগুলো আর দেওয়া যাবে না, না এগুলো এখন যদি প্রয়োজনে যারা 20-50 হাজার টাকা দিতে চায় ডাইরেক্ট সরাসরি এখানে আসুক।
এখন চাচ্ছি ওরকম কিছু পার্টি দরকার। হ্যাঁ, ওরকম কিছু
হ্যাঁ সরাসরি এখানে আসেন, আর বিকাশ নগদ ব্যাংকে টাকা দেওয়ার দরকার নেই, ডাইরেক্ট সরাসরি এখানে আসুক, এটা আমার বেটার হবে মনে হচ্ছে।
সরাসরি ইয়াতে আসে
আচ্ছা, আপনার এখানে এমনি বিকাশের ব্যালেন্স কত আছে স্যার? ব্যালেন্সটা দেখেন তো একটু দেখে নেই। এটা আমরা সমাপ্ত করে দিব, এখনো সমাপ্ত করি নাই, কিন্তু চাচ্ছি না যে এই ভিডিওতে আবার ওই যে বিকাশের নাম্বারটা।
না না এগুলো আর না আসুক, অনেক কষ্ট করতেছে দর্শক, অনেক কষ্ট করছে,
হ্যাঁ হ্যাঁ, আপনারা একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে প্রত্যেকটা মানুষের কাছে যাতে এই ভিডিওটা পৌঁছে যায়, যাতে কেউ একজন 50,000 1 লাখ করে দিয়ে দিলে, হ্যাঁ,
পৌঁছে যায়। ওইরকম আমাদের ডোনার লাগতেছে।
টাকাটা হয়ে যাচ্ছে, আমাদের কাজটা আরো সহজ হয়ে
বিগ বিগ পার্টি দরকার আমাদের।
অনেক ভাই আছেন আমাদেরকে টাকা দিবে বলে, এখানে এসে দেখ সমস্যা নাই।
যাচ্ছে।
31,043 টাকা।
টাকা তো আমাদের প্রয়োজন নাই,
আচ্ছা,
এটা দেখেন, এটা দেখেন, এটা
মানুষের উপকার আসুক।
এটা না, আচ্ছা 31,043 টাকা হচ্ছে এখন আমাদের এখানে ব্যালেন্স আছে, বিকাশে ব্যালেন্স আছে।
দেখেন, হ্যাঁ ব্যালেন্স আছে
আমরা যে এগুলো দেখাইছি 1,26,000 অনলাইন কালেকশন দেখাইছি, এগুলোর বাইরে তাহলে আমাদের
আরও 43 টাকা আছে।
না 31,000 টাকা আছে এটাই।
31,000, 31,000
টোটাল কত? টোটাল কত?
টোটাল 2 লাখ, ওইদিকে কত
টোটাল আমরা 1 লাখ।
ওইদিকে 25,000 টাকা, 2,25,000 টাকা, এদিকে কত 30,000 টাকা, তাহলে 2,56,000 টাকা টোটাল আমাদের।
এদিকে হ্যাঁ
56,200 টাকা আমাদের টোটাল।
2,56,000 হলে তাহলে আমাদের আর 4 লক্ষ টাকা, 4 লক্ষ টাকা হলে একেবারে হয়ে যাবে।
অনলাইন অফলাইন 2,56,000 টাকা কালেকশন হয়েছে আমাদের,
টোটাল আমাদের অল কালেকশন আজকে পর্যন্ত আমাদের কালেকশন হয়েছে 2,56,200 টাকা টোটাল অফলাইন
2,56,000 টাকা।
অনলাইন মিলে?
অনলাইন মিলে।
আচ্ছা ঠিক আছে।
তবে দুজন ব্যক্তিকে খুব ধন্যবাদ দেওয়া দরকার, ওই যে যিনি দিছে আমাদেরকে
কাকে? আচ্ছা, ইট উনি 6,000 দিয়েছিল, এরপর ইট আনছেন কত?
এই তারপর আনছি 2,000,
তারপর 2,000 আনছেন।
8,000
2,000 ইট আনছি, তারপর এক গাড়ি হ্যাঁ কঙ্কর আনছি,
কঙ্কর।
এগুলো তো এখানে তোলা হয়েছে, আমি আসা মাত্রই এগুলো তুলছি।
উঠানো হয়েছে এগুলো।
হ্যাঁ, এটা একটু আপনারা কাছ থেকে দেখাতে পারবেন, আমার লেখা খুবই খারাপ হয়েছে, তারপরে এটা একটু দেখান, কাছে এসে এটা একটু দেখান, কারণ এটা দেখার দরকার আছে। তারিখ সহ খরচ সহ দিয়ে দিছে একেবারে। তো এখানে টোটাল এটা মারা হয় নাই, এটা টোটালটা পরবর্তী ভিডিওতে আমরা,
আজকে 26 তারিখ পর্যন্ত আমাদের খরচের হিসাব হচ্ছে এটা
হ্যাঁ এটা আপনারা লেবার খরচ, ইট, হ্যাঁ কঙ্কর, হ্যাঁ এটা না, এটা না, 1,26,000-এর খরচ হচ্ছে এটা 1,400 টাকা।
এটা আপনারা মেরে
1,400 টাকা।
এটা হচ্ছে আপডেট। আর ওইদিকে কাজ কতটুকু হয়েছে দেখি। হ্যাঁ, এবার ঢুকিলে কি হবো?
চাইবে দেরি আর কি তোমার ঘর তুমি নচাইবে না।
হ্যাঁ,
মিস্ত্রির ফালাই তুই গিয়ে গই বান্দি বেলা তুই গেলে বান্দি।
এই যে রড আনছি আমরা, এগুলা রড হচ্ছে এগুলা। এটা কি ওয়াশরুম হবে মনে হয় না? এটা ওয়াশরুম হতে পারে।
এটা না, এটা ওয়াশরুম আর এটা
কিচেন রুম এইটা ওয়াশরুম, এটা কিচেন,
এটা ওয়াশরুম, এটা ওয়াশরুম হবে।
কিচেন।
এটা খালি থাকবে,
কোনটা? এটা একটা, এটা খালি থাকে পারবে,
এটা বেসিন, ওরা বেসিন দিতে পারবে ওদের মতো করে, ওরা একটা বসাতে পারবে,
এক বসবে এটাতে।
ও,
ওদের পার্সোনাল আর কি। এটা কিন্তু সমান করে দিবে, তুমি সবগুলো সমান করে দিবে না, এটা সমান করে দিবে না।
এটা ভাঙবে তো, এটা দরজা হবে তো, এটা এই পর্যন্ত ভাঙবে এটা।
তবে সুন্দর হয়েছে, রুম সুন্দর হয়েছে। এটা পুরো অনেক বড় একটা স্পেস
পানির ট্যাঙ্কিটা কি এটার উপর
হ্যাঁ অনেক বড় স্পেস।
এখানে।
বসবে না?
হ্যাঁ পিলারের উপরে।
হ্যাঁ ওটার উপরে বসবে ট্যাঙ্কটা।
পিলারের উপর বসবে পানির ট্যাঙ্কিটা।
আচ্ছা, আমাদেরকে তো পানির ট্যাঙ্ক কিনতে হবে নাকি?
এটা পিলার করে পিলারের উপর বসাতে হবে।
হ্যাঁ? আচ্ছা, এই এটা একটু দেখান তো। ওই বেকানা ইকে করেন স্যার, হইলে করে ফুরকি কানা করে দেখাই। হ্যাঁ, এই সো দেখো না অবস্থা। এটা হচ্ছে কি, এটা আরএফএল এর ট্যাঙ্ক। হ্যাঁ, এগুলা কি আঙ্গার?
ওনাদের যেটা আগে ছিল এটা।
ওই যে আথা যাবে যাবে। এই হচ্ছে একদম পুরো আঙ্গার হয়ে যাওয়া সেই কি ট্যাঙ্ক, গাজী ট্যাঙ্ক না আরএফএল ট্যাঙ্ক?
এটা গাজী ট্যাঙ্ক।
এটা আরএফএল ট্যাঙ্ক।
আপনি কেমনে বুঝলেন এটা আরএফএল? আপনি কেমনে বুঝলেন এটা যে গাজী?
গাজী আন্তাজ হয়ে দিতে গাজী।
হ্যাঁ? আপনি নাম দেখছেন?
এটা সেরা।
সেরা মানে তো আরএফএল।
আরএফএল।
এই তো দেখা যাচ্ছে।
কিসের জন্য আরএফএল? তারপরে সেরা সেরা।
আচ্ছা, সেরাই সেরা।
তাহলে আজকে কত তারিখ?
আজকে 26 তারিখ।
26 তারিখ। রমজান আর কয়টা বাকি আছে? ঈদের আগে তো আমাদের কাজ আর হচ্ছে না তাহলে। কাজটা তো মজবুত করে করতে হবে, এমনি তো করলে আন্তাজি করলে হবে না। মিস্ত্রি সাহেব পড়ে, কন্ডাক্টর সাহেব পড়ে।
না, এটা মজবুত করতে হবে।
হ্যাঁ, ঈদের আগে তো হবে না।
ঈদের আগে চাইলে আরো 2 দিন।
আচ্ছা, এখানের জন্য দরজা জানলা এগুলো বানাইতে হবে। এগুলো তো বানাই, এই যে দরজা জানলার কাজগুলো, হ্যাঁ, এই যে দরজা জানলা এগুলো তো ইয়া করতে হবে, এগুলো বানাইতে হবে না। এখন আমরা কাজের কি আপডেট? এখন আমরা কখন ঘর হইতে পারে? ঈদের কয়দিন পরে হবে?
ঈদের 10 দিন পরে ঢুকতে পারবেন।
ঈদের 10 দিন পরে কমপ্লিট হয়ে যাবে, 10 দিন পরে। তাহলে আমরা ঈদের আগে আর পারতেছি না। কাজ তো তাড়াহুড়ো করে করা সম্ভব না।
না না, হবে না।
তাড়াহুড়ো করলে তো লাভ নেই। হ্যাঁ,
জিনিসটা তো মজবুত হবে না।
আজকে আপনার টাকা লাগবে, আজকে তো কোনো কাজ করেন নাই।
টাকা লাগবে।
এই যা।
না, আজকে কোনো পেমেন্ট হবে না।
হ্যাঁ?
কাজ না করে 26,000।
আপনি নিছেন কত টাকা? দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ,
3,000 টাকা দূরে করাই হলো তো আমার 21,000 টাকা আসে।
ও, 26,000।
আজ কয়দিন করছেন তো?
7 দিন।
7 দিন।
উনি পালাই যাবে না তো? আপনি কি পালাই যাবেন কাজ না করে? এই দেন, উনি মনে হয় টাকা ছাড়া যাবে না মনে হয়। কত টাকা দিব?
উনি তো বেশি ব্যবসার জন্য ব্যস্ত থাকে, আমারও 10,000 টাকা দেন।
এই 10,000 টাকা, কালকে 10,000 টাকা নিয়েছেন মনে হয়, কালকে না পরশু?
কালকে না, 24 তারিখ।
24 তারিখ। এটা ওনার 80,000 টাকা থেকে, 80,000 টাকা কন্ট্রাক্ট থেকে মাইনাস যাচ্ছে আর কি।
24 তারিখ মানে পরশু দিন
হ্যাঁ, দিয়ে দেন ওনাকে, আর কিছু টাকা দিয়ে দেন।
মাইনাস যাচ্ছে।
এটা দিয়ে দেন, এটা লিখে ফেলতে পারবে তাহলে 10,000 টাকা। এখন না দিলে আপনাকে পরবর্তীতে আবার দিতে হবে।
4, 5।
বালুর টাকা দিতে হবে।
5,000 টাকা ওনাকে দিলাম।
5,000 টাকা দিয়ে তো না তো। তুমি তো একদিন দুই দিন নয়, মাঝে মাঝে। আমি বেশি বাদ দেই।
এই দেন দেন, 10,000 টাকা দেন।
10,000 টাকা দিয়ে দেন।
আচ্ছা দেন দেন, 10,000 টাকা দিয়ে দেন ওনাকে। সবাই তখন বলতে
আমরা সমস্যায় পড়ে যাবো না?
উনি কাজ না করে ফালা যাবে না আশা করি।
সমস্যা করবেন।
উনি ফালাই যাবে না বলতেছে তো।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
20,000 কিছু নাই বলতেছে।
আর বালি হিসাবটা?
10,000।
বালু।
বালি কি?
এখানে কত? এখানে কত গুনে নেন আপনি?
বালি কটা করে গাড়ি।
আচ্ছা, ঈদের আগে কি টাকা দেওয়া লাগবে নাকি?
না, ঈদের আগে আর কোনো টাকা হবে না এখানে।
ঈদের আগে আর কোনো টাকা হবে না?
ঈদের আগে আর কোনো টাকা হবে না।
ঈদের আগে কিছু দিতে হবে না।
হ্যাঁ?
না, ঈদের আগে আর কোনো টাকা হবে না।
খরচ আছে না। ঈদের আগে সবই বদ্ধ।
আচ্ছা, বালু, বালু, বালু কি আর লাগবো? বালু আর বালু
ভালো লাগবে না, কাজের বালু লাগবে।
কাজের বালু লাগবে।
কাজের বালু লাগবে। কাজের বালু কয় গাড়ি লাগবে?
এই ধরেন আরো তিন গাড়ি দিত না, ছয় সাত গাড়ি লাগবে।
তিন গাড়ি।
হ্যাঁ,
চার গাড়ি দিত না, ছয় সাত গাড়ি লাগবে আরো।
সাত গাড়ি লাগবে।
আচ্ছা, ছয় গাড়ি ধরি না আমরা, যা লাগে আর কি।
ছয় গাড়ি। আর তাহলে এটা তো এখনো হিসাবে উঠে নাই, যেটা লাগবে এটা তো এখনো হিসাবে উঠে নাই।
যেটা আনবে সেটা।
আচ্ছা ঠিক আছে, চলেন আমরা বাইরে হই তাহলে। আমরা আমাদের হ্যাঁ
ওগুলো শুকানোর পর আস্তর করাবেন, এমনি আস্তর করাবেন না, ওগুলো ডাইরেক্ট শুকাই দিতে হবে।
আস্তর হবে ঈদের পরে নাকি?
হ্যাঁ, সম্পূর্ণ শুকাতে হবে।
আগে লিন্টার করে ফেলুক, লিন্টার করার পরে তারপর আবার লিন্টারের উপর ওয়াল আছে।
হ্যাঁ, ওগুলো শুকাই যাবে।
কিরে সিমেন্ট এখনো নামানো হয় নাই?
একজনে নামাইতেছে মনে হয়।
আচ্ছা
আচ্ছা তাহলে
তাহলে আমাদের বাড়ির আপডেট এতটুকু আর কি।
এতটুকু।
হ্যাঁ ইনশাল্লাহ। সবশেষ কি বলার আছে?
সবশেষ বলার আছে, আপনারা যারা সহযোগিতা করতে চান ডাইরেক্ট সোজা এখানে চলে আসেন, বাড়িটা দেখে যাবেন আপনাদের বাড়ি।
এটা কি মুজাহিরের বাসার জন্য দিচ্ছে?
হ্যাঁ, না না, এটা হচ্ছে যে ওই আসেন এদিকে, আপনারা আসেন, দুনো ভাই এদিকে আসেন।
এদিকে আসেন রশিদ ভাই, এদিকে আসেন।
ঈদের আগে তো ঘর দিতে পারলাম না, এখন তো ঈদের আগে তো ঘর হইলো না।
দর্শক, ওনাদের খুব ইচ্ছা ছিল যে
হ্যাঁ আমরা চাচ্ছিলাম ঈদের আগে হয়ে যাক,
ঈদের আগে ওনারা এখানে সামাই চিনি, এই সামাই আর সোনা এগুলো রান্না করবে, আমরা খাবো।
রান্না করবে।
আমাদের ইচ্ছে ছিল, অনেক ইচ্ছে ছিল,
হ্যাঁ
ইচ্ছে ছিল, খাবার ইচ্ছে ছিল, কিন্তু উপরওয়ালাই যা করে ভালোর জন্য করে।
অনেক ইচ্ছে ছিল এখানে বসে একটা ইফতার পার্টি করার জন্য।
আচ্ছা, এখানে যে ঠিকানাটা আছে এই ঠিকানাটা আমরা ঘর যে বানাচ্ছি এটার একটু কারণটা বলে রাখি। এই কারণটা হচ্ছে যে এখানে সম্পূর্ণ বাড়িটা হচ্ছে পুড়ে গেছিলো, যারা জানেন না তাদেরকে একটু বলে দেই।
একেবারে কয়লা হয়ে গেছে।
হ্যাঁ একেবারে কয়লাগুলো হচ্ছে এখানে পাশে আছে। তো আমরা ওনার জন্য হচ্ছে নতুন একটা ঘর বানাচ্ছি এই পাশে, ঠিক আছে। এগুলো হচ্ছে সবগুলা এই কয়লাগুলা। এই আপডেট
আরো সিরিয়াস হচ্ছে যে আলমিলা পর্যন্ত পুড়ে গেছে।
ওই যে ওই পাশে একটু দেখাইতে পারেন, ওই পাশে একটু দেখাইতে পারেন। হ্যাঁ এতটুকুই।
তার ব্যাপার না, টেকনাফে পুরি এনে মালানি যাবে।
তো ঠিক আছে, আমাদের ভিডিওটি ভালো লাগলে, আমাদের কাজগুলো ভালো লাগলে একটা শেয়ার করবেন, একটা লাইক করবেন, আর কিছু দরকার নেই ইনশাল্লাহ। ঠিক আছে, আজকের আপডেট এতটুকুই। আমরা হচ্ছে চট্টগ্রামের কর্ণফুলী উপজেলা, সিডিএর টেক না মজ্জের টেক? হ্যাঁ মজ্জের টেক, মজ্জের টেক, সিডিএর টেক। আচ্ছা, আসসালামু আলাইকুম।